আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্সরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো যে সৌদি আরবের আসলেই মানুষ কীরকম সুখী আর আমাদের বাংলাদেশের মানুষ কীরকম কষ্ট করে জীবন করে, জীবনযাপন করে, এই জিনিসটা তুলে ধরার জন্য আজকে এই ভিডিওটা করলাম। আজকে আমি এ দেখেন আপনাদেরকে দেখাইতেছি, এ দেখেন গাড়ির অভাব নাই। এই যে এই সাইডে দেখেন প্রচুর গাড়ি, ঠিক আছে। ওরা মনে করেন যে এই যে এখন হলো দুপুর, এই দুপুরের টাইমে ওরা সবাই মনে করেন ঘুমে থাকে, আর দুপুরের সময় ওরা বাহিরে বাইরে হয় না। বিশেষ করে ওরা রাত্রে ঘুরতে পছন্দ করে আর রাত্রে বাহিরে হয়। আর এই জিনিস ভিডিওটা এই কারণেই করলাম যে তারা মনে করেন যে সবসময় ঘুম বেশি পছন্দ করে। যতদিন ধরে এই সৌদি আরবে আসলাম ততদিন ধরে বুঝতে পারলাম তারা দেখি খালি দিনেই ঘুমায় আর রাত্রে তারা ঘুরে। আর এই যে গাড়িটি দেখাইলাম, এই গাড়িটি মনে করেন যে তারা আমাদের দেশে সাইকেল আছে, যে আমরা আগে দেশে দেখতাম ঘরে ঘরে সবার সাইকেল থাকতো, ঘরে ঘরে সবার সাইকেল থাকতো, পাও সাইকেল, ওই সাইকেল দিয়ে মানুষের এক জায়গাতে আরেক জায়গায় যাইতো। কিন্তু ওরা ওদের আমাদের দেশের সাইকেল যেরকম ঘরে ঘরে, এদের হলো ঘরে ঘরে গাড়ি, চারটা পাঁচটা করে গাড়ি। মনে করেন যারা ওরা মনে করেন যে একটা জিনিস কিছু বাজারে যাইবো, ওরা মনে করেন যে গাড়ি দিয়ে যাইতে হইব। ওরা যদি এক জায়গায় ঘুরতেও যায় তা তো গাড়ি, মানে ওরা ঘুরতে পারিলে গাড়ি, সোজা হিসাব, আর কোনো কিছুই না। তাহলে এই জিনিসটি আমরা বুঝতে পারলাম যে তারা উন্নত কী কারণে। উন্নত এই কারণে ওগর পরিবেশ আমগো পরিবেশের সাথে মিল খাবে না। তাদের মনে করেন প্রত্যেকটা বাড়ির সামনে এই যে মনে করেন যে ময়লা থোয়ার জন্য ডাস্টবিন আছে, তারাদের রাস্তাঘাট এত পরিষ্কার, মানে কোনো সময় রাস্তার ভিতরে তো ময়লা থাকে না। আর রাস্তার ভিতরে ময়লা থাকার কোনো প্রশ্নই উঠে না, কেননা প্রত্যেকটা রাস্তার জন্য এক একটা একটা লোক আছে যে এই রাস্তাটা পরিষ্কার রাখবে। তাই তাদের জীবন এভাবেই কেটে যাবে। কিন্তু যারা আমরা গরিব আছি, আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের জীবনটাও সুন্দরভাবে কাটতে পারে যদি আমরা যদি সুন্দর করে, মানে তারা তো আর একদিনে এরকম হয় নাই, সবসময় তারা মনে করছে যে একসময় ওরা তারা অনেক গরিব ছিল, তাদের এই আজকের এই এত বড় মনে করেন যে এত ধনী এত বড় লোক হওয়ার পিছনে অনেক গল্প আছে। তাহলে ইনশাল্লাহ এই গল্পটা আরেকদিন তুলে ধরবো আপনাদের মাঝে। যা জিনিসটা বলতে চাইতেছি যে তারা যদি পঞ্চাশ বছরের আগের থেকে পঞ্চাশ বছর পরে যদি তারা বড় লোক হইতে পারে, তারা সবাই এত উন্নত জীবনযাপন করতে পারে, তাহলে আমরাও পারবো। শুধু একমাত্র আমাদের ভিতরে, আমাদের দেশে যারা মনে করেন যে বড় লোক আছে তারা তো বড় লোক, আর যারা গরিব আছে তারাও মনে করেন যে ভালোভাবে চলতে পারবে। শুধু একমাত্র চেষ্টা থাকা লাগবে। যদি চেষ্টা থাকে তাহলে অবশ্যই যে কোনো মানুষ সফল হইতে পারে। তাহলে যদি আমরা যদি সব বিষয় নিয়ে যদি আমরা সুন্দরভাবে চলাফেরা করি, সুন্দরভাবে ভেবে চিন্তা ভাবনা করি, যে কোনো কাজই করি, অবশ্যই আমরা একদিন সফলতার কাতারে যেতে পারবো। এই বলে আজকে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম। আরেকদিন আরেকটা ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফিজ।